আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূর ইলাল যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ বলে, দুনিয়ার মানুষ তোমরা কি মনে করেছো যে তোমাদেরকে আমি অহেতুক, অনার্থক, কোনো দরকার নাই, দরকার ছাড়াই তোমাদেরকে সৃষ্টি করেছি? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রশ্ন করছেন, তোমাদেরকে আমি অহেতুক সৃষ্টি করি নাই, তোমাদের দুনিয়ায় যত কৃতকর্ম আছে সবকিছু আমি আল্লাহর কাছে এসে একদিন জবাব দিতে হবে। কার কাছে জবাব দিতে হবে ভাই? আরো একটু আওয়াজ করে বলুন, কার কাছে? আল্লাহর কাছে জবাব দিতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেছেন আল্লাহ আমাদেরকে অহেতুক সৃষ্টি করেন নাই, কেন সৃষ্টি করেছেন? আল্লাহ কোরআন হাকিমের অন্য এক আয়াতে বলেছেন,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন, ওহে জিন আর মানুষ, তোমাদেরকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। কিসের জন্য ভাই? কথা না বললে তো বুঝবো না আসেন না নাই, আপনারা চলে গেছেন না আসেন। কিসের জন্য সৃষ্টি করা হয়েছে? আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। ইবাদত বিশাল একটি ব্যাপক শব্দ। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। পৃথিবীতে আমরা যাই করি, যত ইবাদত করি, সব কিছু হবে কেবলমাত্র একমাত্র আল্লাহর জন্য। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের অন্য এক আয়াতে বলেছেন,
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ বলেন, নবী আপনি বলুন, কুল ইন্না সলাতি, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, সব কিছু আল্লাহর জন্য। কার জন্য ভাই? আরো একটু আওয়াজ করে বলুন, কার জন্য? আল্লাহর জন্য। এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত আমরা করব আল্লাহর জন্য। কতদিন করব? 2 মাস, 1 বছর, 5 বছর, 10 বছর, কতদিন করব সেটাও কোরআন হাকিমে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে দিয়েছেন। আল্লাহ বলেছেন,
ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
আল্লাহ বলেন, ওয়া'বুদ, তোমরা ইবাদত করো, রব্বাকা, তোমার রবের, ততদিন পর্যন্ত, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসার আগ পর্যন্ত।
তার মানে আপনি এক মাস যদি দুনিয়ায় হায়াত পেয়ে যান, জীবন পেয়ে যান, এক মাস এক সেকেন্ড কম নাই, ইবাদত করতেই হবে। আপনি যদি 50 বছর হায়াত পেয়ে যান, তাহলে 50 বছরের ভিতরে এক সেকেন্ডও বাকি নাই, যতগুলো ইবাদত আসবে সবগুলোই করতে হবে। আমার ভাইরা, তাহলে ইবাদত আমরা মৃত্যু পর্যন্ত করব যদি আমরা আল্লাহ রব্বুল আলামিনের গোলাম হতে চাই। কারণ হচ্ছে পৃথিবীর সব মানুষের কাছে আপনি যত চাইবেন, যত খোঁজাখুঁজি করবেন, রাগ হয়, বিরক্ত হয়, অখুশি হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ওরে গোলাম, তুমি আমার কাছে যত চাইবে তত আমি মহান রব্বুল আলামিন খুশি হই। এজন্য আল্লাহ কোরআন হাকিমে বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ওরে গোলাম, এমন রহমান দয়ালু আল্লাহ থেকে তোমাকে কে সরিয়ে দিল যে আল্লাহকে ডাকতে তোমার মন চায় না, আল্লাহর পবিত্র পায়ে সিজদা দিতে তোমার ভালো লাগে না, তোমাকে কে সরিয়ে দিল? সে শয়তান আমাদেরকে আল্লাহর দিন থেকে, আল্লাহর গোলামি থেকে আপনাকে আমাকে ফিরিয়ে রাখে। কারণ আল্লাহ কোরআন হাকিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আর যদি আল্লাহর ভয় ভীতি থেকে সরে যাও, তাহলে শয়তান তোমাদেরকে ওয়াসওয়াসা দিতে, ধোঁকা দিতে তার সহজ হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিনের দয়া থেকে, আল্লাহর গোলামি থেকে যেন আমরা দূরে সরে না যাই। ও গাজীপুরবাসী, মহান রব্বুল আলামিনের পবিত্র পায়ে আমরা যখনই সুযোগ পাবো তখনই আমরা আল্লাহর পায়ে সেজদা দিব। কথা বলেন ঠিক কিনা?
ভাইয়েরা আমার, আমরা কেন সেজদা দিব আল্লাহর পায়ে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কত সম্মান দিয়েছেন। আল্লাহ পাক পবিত্র কোরআন হাকিমে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। চিল্লায় বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তোমরা যেন মানুষদেরকে ভালো কাজের আদেশ দাও, আর যেন তোমরা মানুষদেরকে অন্যায় কাজ থেকে ফেরাও, অন্যায় কাজে যেন বাধা দাও।
আল্লাহ কোরআন হাকিমের অন্য আয়াতে বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম
মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ পাক বলেন, ওই ব্যক্তির চাইতে সুন্দর কথা, ভালো কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে আর সে বলে আমি একজন মুসলিম, আমি একজন মুসলিম, আমি একজন মুসলিম।
আমার ভাইয়েরা,
ভালো কাজের জন্য যদি আপনি কাউকে আহ্বান করতে চান তাহলে আপনার কিছু ক্ষমতার প্রয়োজন আছে না নাই? আরো একটু আওয়াজ করে বলুন, ক্ষমতা আছে, ক্ষমতার দরকার আছে না নাই?
আল্লাহ পাক কোরআন কারীমের অন্য আয়াতে বলেছেন, আল্লাযীনা
ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতি ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। চিল্লায় বলুন আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, ও গোলাম,
আমি দুনিয়াতে যাদেরকে ক্ষমতা দেব, আমি যাদেরকে ক্ষমতা দুনিয়ায় দেব, তার মানে রাষ্ট্র ক্ষমতা দেব। আমি আল্লাহ যাদেরকে রাষ্ট্র ক্ষমতা দেব, তাদের এক নাম্বার কাজ হলো তারা নামাজের আইন পাশ করবে, দুই নাম্বার তারা যাকাতের আইন পাশ করবে, যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নাম্বার তারা মানুষকে অসৎ কাজে বাধা দেবে, চার নাম্বার হলো তাদেরকে তারা মানুষকে অন্যায় কাজ থেকে ফিরাবে। আমার ভাইরা, স্বাধীনের পর থেকে আমরা বহু দল দেখেছি, আমরা সবাই দেখেছি তারা নিজের স্বার্থ করেছে, জনগণকে কিছু দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? শেষ। যাই হোক, জনগণকে কিছু দেয় নাই। এইবার আমরা চাই মহান রব্বুল আলামিনের কাছে, আল্লাহ তুমি আমাদেরকে এই পরিমাণ ক্ষমতা দাও যেন বাংলাদেশে ইসলামী হুকুমত চালু হয়ে যায়। চান কিনা? আসুন আমরা 2, 4, 5 মিনিটের মধ্যেই শেষ করে দিই। আমি যে আয়াতটা তিলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, যারা ইমানদার তাদের অভিভাবক, তাদের গার্ডিয়ান, তাদের মালিক, তাদের প্রভু আমি। আর আমার কাজ আমার গোলামদেরকে আমি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবো। কথা বলেন ঠিক কিনা? এজন্য ইমানদার, ইমানদার শুধু শুনলেই হবে না, বললেই হবে না। ইমানদার দুনিয়াতে যারা, তাদের দুনিয়ায় কত ধরনের কষ্ট নির্যাতন সহ্য করতে হয়েছে। অবশ্যই আল্লাহ পাক কোরআন কারীমের অন্য আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ পাক বলেন, ওরে গোলাম, যারা বলেছ রব্বুন আল্লাহ, আমার রব আল্লাহ, তোমরা এই কথার উপরে যদি ইস্তেকামত থাকতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ।
আসুন ছোট্ট একটা ঘটনা বলে দেই। ঈমান আনার পরে কি নির্যাতন শুরু হয়েছিল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে গরিব সাহাবী ছিলেন, তার কোনো কোয়ালিটি ভালো ছিল না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান বেলালকে দিয়েছে। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ মেরাজে গেলেন। মেরাজে যাওয়ার পরে জান্নাতে যখন ভ্রমণ করতেছিলেন, আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বেলালের পায়ের আওয়াজ শুনলেন। নবীজি এসে বললেন, ওরে বেলাল, তোমার পায়ের আওয়াজ আমি জান্নাতে শুনে এসেছি, তুমি কি এমন আমল করো যার জন্য তোমাকে আমি জান্নাতে শুনে এসেছি তোমার পায়ের আওয়াজ?
আল্লাহর নবী
বিশ্ব নবী আমার এমন কি আমল আছে আমার জানা নেই, তবে এই আমলটার কারণে মনে হয় আমার যখনই অজু চলে যায় অথবা অজু করি, সঙ্গে সঙ্গে আমি দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়ে নেই।
আল্লাহর নবী বলেন, বেলাল,
ও বেলাল, তুমি এই আমলটি ছেড়ে দিও না, এই আমলের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করে দিয়েছে। তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান যদি আনি, তাহলে আল্লাহ আমাদেরকে সম্মানিত করে দেবেন। সকলে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অল্প সময় যে কয়েকটি কথা শুনলাম, বলার শোনার ও আমলের নিয়তে বলার শোনার তৌফিক দান করুক, বলেন আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।